ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকেও অফিসে চলে এসেছি, কারণ হচ্ছে আজকে ক্যাটারিংয়ের অর্ডার আছে। একদম টেবিল জুড়ে সব কিছু এলোমেলো করেছি, কারণ আজকে আবার এগুলোও পাঠাতে হবে, কুরিয়ার করতে হবে, তো এই জন্য আমার কাজ শুরু হয়েছে। এই রুমে ক্যাটারিংয়ের সব কিছু রাখা আছে। এই বক্সগুলো সুন্দর করে গতকালই ধুয়ে রেখেছি, যাতে করে আজকে অনেক কাজ করে এগুলোতে বক্স করে পাঠানো যায়। গতকাল রাতেই সবজি কেটে রাখা হয়েছিল এবং ভোরবেলা এই যে এই ভেজিটেবলটা রান্না করা হয়ে গেছে। এখানে পঁয়ত্রিশ জনের ভেজিটেবল আছে এবং সেই সাথে এখানে চিকেন। এই চিকেনের তেলটা উপরে ভাসছে, কারণ নিচে কিন্তু অনেক গ্রেভি আছে। আর এই দিকে ভর্তার প্রিপারেশন চলছে। বড় চুলায় কাজ হচ্ছে, তাই ছোট চুলার কাজ এখানে ইন্ডাকশনে করছি। খালা মনোযোগ দিয়ে এখানে কাজ করছে। সিলারটা গতকাল একদম সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। ভেতরে অনেক দাগ ছিল, কারণ দুই হাজারের মতন জুস বানানো হয়েছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু মাঝে মাঝে বাইরে এসে দাঁড়াই, কারণ ভিতরে অনেক গরম লেগে যায়। তখন ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে বাহিরের দৃশ্যগুলো দেখতে থাকি। ভাত তো এখানে রেডি, ঠিক আছে। হুম।